New Sofura sanitary and tiles fashion শুভ উদ্বোধন ও সফলতার ১৬ বছর পূর্তি উদযাপন ও আলোচনা সভা ও দোয়া মাহফিল ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। পুঠিয়া ঝলমলিয়া বাজারে ১২ই সেপ্টেম্বর রোজ শুক্রবার বিকেল ৪টায় অনুষ্ঠিত হয়। New Sofura sanitary and tiles ফ্যাশনের আয়োজনে অ্যান্ড টাইলস ফ্যাশন শুভ উদ্বোধন ও সফলতার ১৬ বছর পূর্তি উদযাপন অনুষ্ঠান ও আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ সেলিম হোসেন, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রাজশাহী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মিরান আজম, area sales manager, Rajshahi division, Alhaj Ataur Rahman Bakul, মা জুয়েলার্স, ঝলমলিয়া বাজার, পুঠিয়া, রাজশাহী। আরও উপস্থিত ছিলেন new Sofura sanitary and tiles ফ্যাশনের পরিচালক আলহাজ মোহাম্মদ ইমাম মেহেদী হাসান শাকিল। এছাড়া উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসেন, ঝলমলিয়া বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, মুফতি মোহাম্মদ আতিকুর রহমান মোহাতামিম, মেফতাউল সুন্নাহ হাজিজিয়া মাদ্রাসা পুঠিয়া, মাওলানা মোহাম্মদ আনাউর হোসেন ইমাম, পুঠিয়া কেন্দ্রীয় জামে মসজিদ, প্রভাষক মোহাম্মদ শামীম রেজা বাপি, সেক্রেটারি, ত্রিমোহনী বাজার কমিটি, পুঠিয়া, রাজশাহী। আরও উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা মোহাম্মদ ইমাম আবু হানিফা, সহযোগী অধ্যাপক, বিড়ালদহ ফাজিল মাদ্রাসা। অনুষ্ঠান পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ জহুরুল ইসলাম, পেশা ইমাম, পুঠিয়া ফায়ার সার্ভিস মসজিদ। এছাড়া উপস্থিত ছিলেন টাইলস মিস্ত্রি, স্যানিটারি মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি মোহাম্মদ রানা মণ্ডল, পুঠিয়া ইমারত সমিতির সাংগঠনিক সম্পাদক। এছাড়াও এলাকার পুরনো রাজমিস্ত্রি এবং শাটারিং মিস্ত্রি ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে দোয়া ও তবারক বিতরণ করা হয়।
এই অনুষ্ঠানের মধ্য দিয়ে মেইনলি আল্লাহ তাআলার কাছে চাওয়া, যে আমাদের যে রব, যে রিজিক যার হাতে, তার কাছেই চাওয়া। আমি একটা ব্যবসা করতে পারি, কিন্তু এর প্রশস্ততা, এর উন্নতি এবং এর থেকে সুফল পাওয়া, এই প্রোডাক্ট দিয়ে ভালো ফলাফল পাওয়া, এটা আল্লাহ তাআলারই হাতে। এই জন্য ওনাকেও রিকোয়েস্ট করব, আমরাও যারা এর সাথে জড়িত সকলেও যেন আল্লাহ তাআলার সাথে, আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হয়ে তার কাছ থেকে চাইবো। মানুষের কাছে চাইলে মানুষ এরকমভাবে নারাজ হয়, আর আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা খুশি হন।
আমাদের জমি আমার বাবা কটে দিয়ে আমার চাকরির জন্য আমার মনে পড়ে 4 লাখ থেকে 3.5 থেকে 4 লক্ষ টাকা নিয়ে আমার বাবা ব্যাগ নিয়ে আমার জুতা নিয়ে রাস্তায় মাঠে দাঁড়ায় আছে। আমার তখন একটা ফিলিংস অনুভূতি হয়েছে যে আসলে এই 4 লক্ষ টাকা দিয়ে আমি হারাম কিনতেছি, আমার সারা জিন্দিগির কামাই হারাম হয়ে যাবে। তো রাত্রি 1টার সময় আমাদেরকে ফেরত পাঠাইলো। আমি চলে আসলাম, তালাইমারি পর্যন্ত আসার পরে আবার ফোন করছি পুলিশ লাইন থেকে যে আপনি আসেন, আপনাকে ডাকা হচ্ছে। আবার গেছি রাত্রি 2:30টার সময়, বলছে না ভাই, এই শিফটটা হবে না, আগামী শিফটে আপনার হবে, আপনি টাকা রেখে দেন। আমি আপনাকে বললাম যে না, টাকা রাখবো না, আমার মেজো ভাই পুলিশের চাকরি করতো। তখন আমরা তিনজনে চলে আসলাম। আসার পর আব্বুকে আমি বললাম যে ওই টাকাটা আমাকে দেন, আমি ব্যবসা শুরু করি। তো তখন ছোট আব্বু আস্থা পায় নাই, তো বলছে না তুমি এখন পারবে না। তো তখন ওইভাবে থেকে গেল। তো কিছুদিন পরে আমার তিনটা ভাই মারা গেছেন, আমার 3 নম্বর ভাই এখানে উপস্থিত আছে। উনি সবচেয়ে বড় উৎসাহ পাইছি আমি। আমি যখন 2009 সালে ব্যবসাটা শুরু করি, উনি আমাকে সবচেয়ে বেশি আমাকে সাপোর্ট দিয়েছেন, অর্থনৈতিকভাবে না পারলেও মানসিকভাবে উৎসাহ যোগাইছেন বা চেষ্টা করছেন। উনি আমাকে উৎসাহ দিয়েছেন যে আগাও, পারবি। তো ওই ভয় থেকে আল্লাহ তাআলা আমাকে এতদূর নিয়ে আসছেন। আজকে আমার ব্যবসার 16 বছর পার হয়েছে। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আমার 16 বছরের ব্যবসার জিন্দিগিতে আমার ব্যবসাতে কোনো কলঙ্ক নাই। আল্লাহ তাআলার খাস করে আমাকে দান করছে।